এই এটা কোনো সিরিজ না, আমি জাস্ট আমার কাজ যা করছি সেগুলা শেয়ার করতে চাই। আমার এই চ্যানেলে এইগুলো এক জায়গায় থাকবে, এই জন্য আমি প্লেলিস্টটা বানাইতেছি। এখানে আসলে শিখার তেমন কিছু নাই এবং আমি এক্সপ্লেনও করবো না আসলে কিভাবে কি করছি, কেবলমাত্র মানে আসলে আমি কাজটা শোকেস করতেছি আর কিছু না। তো এইটা আমার প্রথম প্রজেক্ট ছিল ভার্সিটির, যেটা একটা আসলে Inventory management সিস্টেম। অ্যাকচুয়ালি এটার নাম আমাদের মানে এটার উপর আমি প্রাইজও পাইছি অ্যাকচুয়ালি আমাদের ভার্সিটিতে। তো অ্যাকচুয়ালি জিনিসটার নাম আমি দিছিলাম shop সামথিং, কিন্তু এখন একটা ভালো নাম পাইছি, মুদি দোকান management। তো বেসিক্যালি জিনিসটা এরকম যে ইউজার লগ ইন করবে, এখানে দুই টাইপের ইউজার আছে, একটা হলো অ্যাডমিন আর একটা হলো সেলসম্যান। তো ফার্স্টে আগে আমি অ্যাডমিন হিসেবে লগ ইন করি। অ্যাডমিন হিসাবে log in,
You have zero notification.
আচ্ছা ঢুকলেই আর কি একটা নোটিফিকেশন দেয়, যে নোটিফিকেশন কি সেটা আস্তে আস্তে বলতেছি। তো এটা হচ্ছে আমার ইউজার ইন্টারফেস, ঠিক আছে। সো ইউজার ইন্টারফেসের ফার্স্টে যেটা হলো, নর্মালি এটা আসলে মুদি দোকানের জন্যই, সে নর্মালি চাবে সেল করতে, এই জন্য তার সেলস এর প্যানেলটা চালু থাকবে। তো এখানে আর কি তার ইনভেন্টরিতে কি কি আছে সেইগুলো দেখা দিবে। এবং এখানে তো মাত্র আপাতত তিনটা, সে চাইলে আরো সার্চ মানে বেশি যেতে হয়ে গেলে সার্চ দেওয়ার অপশন থাকে, সেই জন্য এই অপশনটা। তো যাই হোক, এটা হচ্ছে সেলের অপশন। সো অ্যাডমিনের জন্য একটা অ্যাডমিন প্যানেল আছে, সেইখানে এসে মানে তার নতুন ইউজার অ্যাড করতে পারে, হাবি জাবি এরকম। আর এটা হচ্ছে ইউজারের প্যানেল, সেইখান থেকে নিজের নাম ধাম ছবি চেঞ্জ করতে পারবে। সো এই জায়গাটাতে এসে আইসা প্রোডাক্ট এড এডিট মানে অ্যাড করবে। সে কিভাবে অ্যাড করবে লাইক আমি দেখাই। প্রোডাক্ট, এখানে জাস্ট প্রোডাক্টটা অ্যাড হবে, not inventory. তো এটা অ্যাড করি। সো এখানে অ্যাড করলে আমার আমি কি কি প্রোডাক্ট সেল করব এখানে কেবল সেইটার লিস্ট থাকবে। এটা মানে স্টকে কত আছে তার হিসাব না, সেটা অ্যাকচুয়ালি হিসাবটা আলাদা হবে এই জায়গায়।
You have zero notification.
তো এই জায়গায় আসলে তার ইনভেন্টরিতে কি কি আছে সব কিছুর হিসাব লেখা যাবে। তো এখানে আমি চাইলে এই নতুন প্রোডাক্টটার ইনভেন্টরিতে কতগুলো রাখবো সেটার হিসাব রাখবো। Love Q vendor, পাঁচশো। এখন থ্রেশহোল্ড জিনিসটা হইতেছে নোটিফিকেশন দেওয়ার জন্য। আমি হয়তো স্টকে পাঁচশোটা রাখছি, এখন আমার সেল করতে করতে এখন আর দশটা আছে। আমি চাই যে সিস্টেম আমাকে একটা ওয়ার্নিং দিচ্ছে আমার আসলে সংখ্যা কমে গেছে। সো এই জিনিসটা সেট আপ করে দেবে যে কতগুলা নিচে চলে গেলে ওয়ার্নিংটা দিবে। সো আমি চাইলে এখানে একশোটা দিতে পারি, যে একশোটা আসলে আমি আবার নতুন অর্ডার দিব, এই জন্য এটা আছে। এটার কস্ট পেইড, পেইড সেকশনটা হইতেছে আসলে মানে অ্যাডমিনের নিজের হিসাবের জন্য, যে আসলে অনেক সময় আছে যে কাস্টমার বাকিতে কিনে, মানে বা কাস্টমার না মানে ভেন্ডরের কাছ থেকে যখন কিনবো সেটা বাকিতে কিনে, সেই হিসাবটা রাখার জন্য। এখন এখানে আমার টোটাল কস্ট হইতাছে এত টাকা, আমি যদি এখন এখান থেকে কিছু কম দিই, লাইক দশ হাজার টাকা কম দিছি আর সেটা দিলাম, আর সেলিং প্রাইস হইতেছে আমার এক হাজার তো পনেরোশো হইতেছে, ঠিক আছে, এটা দিলাম। এখন আমার এখানে দিয়ে দিবে যে ডিউ প্রাইস কত, আমার এত টাকা ডিউ ডিউ আছে। তো এটা জাস্ট অ্যাডমিনের সুবিধার জন্য লাগবে। এখন আমি চাইলে এই টাকা পুরাটা পে করে দিলাম, তখন এই ডিউ টাকাটা থাকবে না। যাই হোক, এটা হইতেছে আমার জাস্ট মানে এটা নর্মাল Inventory management এ যা থাকে। আমি এখানে এক্সট্রা কি দিছি, লাইক এখানে স্ট্যাটিস্টিক আছে। সো স্ট্যাটিস্টিকটা দেখাবে আমি যখন সেল করবো, অ্যাকচুয়ালি আসলে সেল করে দেখাই, লাইক আমি এখন এটা সেল করবো, একজন কাস্টমার আসছে, এটা আমি অ্যাড করবো কার্টে। তো কার্টে এখানে আমি এটা বেচবো হচ্ছে দুইটা। এখন চেক আউট দিলে তখন এখানে আমার ওই এটা কি বলে ইনভয়েস আসবে, এখানে আমার শপের নাম থাকবে, হাবি যাবে এগুলা, এবং ক্রিয়েট ইনভয়েস ক্রিয়েট করলে একটা পিডিএফ জেনারেট হবে। ডেস্কটপে গেলে এখন আমি পিডিএফটা দেখতে পারবো। এক মিনিট, এই যে পিডিএফ, এই যে পিডিএফ। তো এইটা প্রিন্ট করে আমি কাস্টমারকে দেওয়া দিতে পারি চাইলে। যাই হোক, এরপরে যেটা আছে, কোনো কারণে হয়তো টয়লেটে যেতে পারে মানুষ, এবং এই যেখানে কিন্তু আপডেট হয়ে গেছে কোয়ান্টিটি। সো আমি চাই না বারবার ডেটাবেস লোড হোক, এই জন্য আমি লক করে রেখে যেতে পারি। সিস্টেম লক হয়ে যাবে, তখন এখানে ঢুকতে হইলে আমার পাসওয়ার্ড দেওয়া লাগবে।
এটা এমনি কিন্তু কাটা যায় না, ইভেন আমি চাইলেও এখান থেকে যতই টিপার চেষ্টা করি কাটবে না। কাটতে হলে একমাত্র টাস্ক ম্যানেজারে যা পুরা অ্যাপ্লিকেশনটাই ক্লোজ করে দিতে হবে। সো অ্যাপ্লিকেশন ক্লোজ করে দিলে কোনো বিষয় না, পুরো অ্যাপ্লিকেশন ক্লোজ করে দিলে তো ক্লোজই হয়ে গেল। সো এমনি কেউ অ্যাক্সেস পাইতেছে না এখানে। সো এখন সেল করলে এখন আমার স্ট্যাটিস্টিকের ডেটা চলে আসবে। সো এখানে হইতেছে আমার কলাম হিসাবে দেখায় পাই। আচ্ছা, আরেকটা সেল করি তাহলে জিনিসটা সুন্দর হবে, ঠিক আছে। আর এটাও এটাও সেল করে, ওকে ওকে। এবার স্ট্যাটিস্টিকে গেলে আমার এখানে, আচ্ছা এখানে জাস্ট ওভারঅলটা দেখাইতেছে। আমার এখানে সিঙ্গেল প্রোডাক্টের উপরে আমি দেখতে পারবো যে কোন প্রোডাক্টটা কবে সেল হয়েছে। আসলে এটা হতেছে আমার প্রোডাক্ট বেস না, মানে ওভারঅল প্রফিট কত করছি তার উপরে ছিল জিনিসটা, এই জন্য একটা দেখাইতেছে, কারণ এটা কেবল শুক্রবারে সেল করছে। আমি যদি আরো আগে সেল করতাম তাহলে এখানে আরো চার্ট আসতো, মানে টাইম দিয়ে সার্চ করা যায়। এখানে লগও আছে, সেলস লগ, ইউজার লগ। এরপরে লগ আউট করে দিয়ে আমি এখন দেখাই যে সেলসম্যান হিসাবে লগ ইন করলে কি হয়।
You have zero notification.
Salesman যখন লগ ইন করবে সে কিন্তু খুব অ্যাক্সেস পাবে না, সে কেবল সেলই করতে পারবে, সে কিছু দেখতে পারবে না যে কি অবস্থা। বাট হ্যাঁ, এই যে নোটিফিকেশনটা দেখতে পারবে। লাইক আমি দেখাই, আমার আমার থ্রেশহোল্ড সেট আপ করছিলাম দশ করে, সো এটা আমি সেল করে দিই। এটা আমি একেবারে কোয়ান্টিটি কত, চারশো সাতানব্বই আছে, নব্বইটা যদি সেল করে দিই তাহলে আর দশটা কম চলে যায়। এখন তাহলে সেল করলে এখন নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন কি আসবে? আচ্ছা, অ্যাকচুয়ালি এখানে আমার স্ক্রিন শেয়ার দেওয়া দেখে আসলে এই জায়গায় নোটিফিকেশনটা এইভাবে দেখা যেতেছে না, মাল্টিপল স্ক্রিন, বাট এখানে একটা নোটিফিকেশন আছে এবং ক্লিক দিলে দেখায়। তা আমার স্ক্রিন ডাবল স্ক্রিন দেখে আসলে দেখা যেতেছে না, সরি। যাই হোক, এটা ঠিক করতে হবে অ্যাকচুয়ালি। অবশ্যই চাইলে log in log in করতে হবে, পাসওয়ার্ড ভুল দিলে দুই তিনবার লগ আউট করে দেবে। So that's all about it. Thank you for watching.